জুড়ীতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দায়িত্বে অবহেলা, শিক্ষার্থীরা শিক্ষা সেবা থেকে বঞ্চিত। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ীতে উপজেলার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের দায়িত্বে অবহেলার খবর পাওয়া গেছে, যার ফলে অত্রাঞ্চলের শিক্ষার্থীরা শিক্ষাসেবা থেকে বঞ্চিত হচ্ছে। ওইসব শিক্ষা প্রতিষ্ঠানের নাম হল কাপনাপাহাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়, দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক রাজকুমার নাথ। শহীদ মুক্তিযোদ্ধা আব্দুর নূর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক আশারানী দেবী। জানা গেছে, জুড়ী উপজেলার ৬টি ইউনিয়নের মধ্যে ৮৩টি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। ওইসব প্রাথমিক বিদ্যালয়ের প্রত্যেকটিতে একজন করে প্রধান শিক্ষক এবং একাধিক সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। নিয়োগ দেওয়ার পর সরকারের সংশ্লিষ্ট বিভাগ হতে তাদের আগমন এবং প্রস্থান এর সময় বেঁধে দেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট হতে সময় নির্ধারণ করলেও ওইসব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরিরত প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের অনেকেই কর্তৃপক্ষের নির্দেশকে উপেক্ষা করে নিজেদের খেয়াল খুশি মতো বিদ্যালয়ে আসা যাওয়া করেন। সম্প্রতি সরেজমিনে গিয়ে ওইসব প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে গিয়ে দেখা যায়, তিনটি বিদ্যালয়ে যথাক্রমে কাপনাপাহাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজকুমার নাথ সকাল ৯টা ৩৮ মিনিটে আগমন করেন, সহকারী শিক্ষক জনি দে ৯টা ৩৪ মিনিটে আগমন করেন, সহকারী শিক্ষক আশিদা বেগম ৯টা ৩৯ মিনিটে আগমন করেন। উল্লেখ্য, কাপনাপাহাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অবহেলার ফলে ওইসব শিক্ষকেরা নিজেদেরই ইচ্ছামাফিক আগমন করেন। শহীদ মুক্তিযোদ্ধা আব্দুর নূর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশারানী দেবী সকাল ১০টা ৩৩ মিনিটে আগমন করেন। সহকারী শিক্ষক রুহানা আক্তার ৯টা ২০ মিনিটে আগমন করেন। হাসনাবাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বিকাল ৩টা ২০ মিনিটে গিয়ে পাওয়া যায়নি। বিদ্যালয় ওই সময় তালাবদ্ধ ছিল। ওইসব এলাকায় গিয়ে শিক্ষার্থীদের অভিভাবকদের সাথে কথা হলে তারা Reporter Bangla TV কে বলেন, সরকার আমাদের ছেলেমেয়েদের লেখাপড়া করার জন্য প্রাথমিক বিদ্যালয় বানাইয়া দিয়েছেন, শিক্ষকও দিয়েছেন, কিন্তু শিক্ষকরা সময় মতো আসে না। আমরা ওইসব শিক্ষকদের বিচার চাই। আমাদের দাবি, সরকারের নিয়ম অনুযায়ী বিদ্যালয়টিতে আসা হোক এবং খোলা হোক। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজকুমার নাথ ও প্রধান শিক্ষক আশারানী দেবী সাংবাদিকদের সংবাদ প্রকাশ না করার জন্য অনুরোধ করেন। এ ব্যাপারে জানতে চাইলে জুড়ী উপজেলার শিক্ষা অফিসার দিলীপময় দাস চৌধুরী Reporter Bangla TV কে বলেন, আগমন ও প্রস্থানের বিষয়টি নিশ্চিত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। মৌলভীবাজার জেলা প্রাথমিক শিক্ষা অফিসার শফিউল আলম Reporter Bangla TV কে বলেন, তদন্তপূর্বক প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।